লিটনকে কি সেটে ফেলার সময় এসে গেছে? লিটন কি এভাবেই খেলবে? লিটনকে কি বাংলাদেশ ক্রিকেট টিম এভাবেই ক্যারি করবে? লিটন কবে একটা ভালো ম্যাচ খেলবে সেই আশায় কি থাকবে বাংলাদেশ ক্রিকেট টিম? লিটন কুমার দাসের সর্বশেষ সাত ইনিংসের রান, প্রথম ইনিংসে ছয়, তারপরে এক, তারপরে শূন্য, আবার শূন্য, তারপরে দুই, এবার হলো চার। আপনারা কি ভাবতেছেন এটা আমি মোবাইল নাম্বার বলতেছি? আরে না ভাই, এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের একজন প্রতিভাবান প্লেয়ার, তার রানের সংখ্যা। তিনি যে প্রতিভা নিয়ে এসেছিল তার মতো প্রতিভা নাকি বাংলাদেশ ক্রিকেট টিমে ইতিপূর্বে আসে নাই। এটাই কি তার প্রতিভা, যিনি সাত ম্যাচে রান করেছিলেন মাত্র তেরো। এই যে তিনি দুই ম্যাচ ভালো করলে দশ ম্যাচ খারাপ খেলে, তারপরও তিনি বাংলাদেশ ক্রিকেট টিমে কন্টিনিউ করছে। এভাবেই কি তিনি সারা জীবন খেলে যাবেন? এর জন্যই আমি বলেছিলাম যে নান্নুরাও যায়, লিপুরাও তাই। এখন তো দেখা যাইতেছে নান্নুরাই ভালো ছিল। নান্নুরা তারা মিডিয়া ফেস হতো, প্রশ্নের সম্মুখীন হতো, তারা উত্তর দিত, প্লেয়ার যারা খারাপ খেলতো তাদেরকেও রিপ্লেস করতো। কিন্তু লিপুরা তো তার ধারে কাছে নেই, তারা মিডিয়ার কাছেও যায় না, মিডিয়াকে প্রশ্ন করতেও দেয় না, তারা প্রশ্নের ফেসও করছে না। তাহলে এই যে liton das যে দল থেকে বাদ পড়লো, প্রথমে একাদশ থেকে বাদ দিল, তারপরে পুরো দল থেকে বাদ দিল, তারপরে তার কোনো পারফরমেন্স নাই, ভালো একটা ম্যাচ নাই, কিভাবে তিনি দলে আসলেন? সেক্ষেত্রে লিপুরা কি নির্বাচন করলো? liton das যে ক্রমাগত খারাপ করছে, এখানে লিটন দাসেরও যেরকম একটা দোষ আছে, তেমন নির্বাচকদেরও দোষ আছে। কেননা তিনি যখন খারাপ খেলেছেন তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, তারপর তিনি না খেলেছে কোনো ঘরোয়া লিগ, না খেলেছে কোনো টুর্নামেন্ট, কোনো জায়গায় তিনি খেলেনি। যে কোনো জায়গায় ভালো পারফরমেন্স করেছে সেই ভিত্তিতে তাকে আবার জাতীয় দলে আনা হচ্ছে, কিন্তু সে তো কোনো জায়গায় খেলতেই পারে নাই। তিনি পরীক্ষায় দিবে কি আর ভালোই খেলবে কি, সেই ভালো খেলার ভিত্তিতে তাকে দলেই নিবে কি, সেখানে তাকে খেলার সুযোগই দেয় নাই, তিনি ভালো খেলবে কি করে? সেজন্যই বললাম যে লিটনের পাশাপাশি নির্বাচকরাও সমান দায়ী। লিটন টি টোয়েন্টি অধিনায়ক হয় কিভাবে? তিনি কি বাংলাদেশের সেরা প্লেয়ার? যদি সেরা প্লেয়ারই হয়, তার এই বছরের সতেরো ইনিংসের টি টোয়েন্টি ম্যাচ তার যে রান ছিল সেই রানের গড় হচ্ছে আঠারো দশমিক দুই পাঁচ এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো তিন। একটা টি টোয়েন্টি স্পেশালিস্টের স্ট্রাইক রেট কি একশো তিন হবে? যেখানে অন্য অন্য দেশের, মানে আমরা লিটন দাসকে যে জায়গায় রাখতেছি ওই দেশে, অন্য দেশে ওই জায়গায় যে প্লেয়ারদের রাখে তাদের স্ট্রাইক রেট অল টাইম থাকে একশো পঞ্চাশ, ষাট, সত্তর, কিছু কিছু প্লেয়ারদের আরো বেশিও থাকে।
সেখানে না থাকুক, কিন্তু একশো তিন রান নিয়ে কখনো একজন প্লেয়ার টি টোয়েন্টি স্পেশালিস্ট হতে পারে না, আর ক্যাপ্টেন্সি তো অনেক দূরের কথা। এর জন্য আমি বলেছিলাম যে লিটন কিভাবে টি টোয়েন্টি অধিনায়ক হন, এই প্রশ্নটা যদি আমরা লিপুদেরকে করতে পারতাম তাহলে আমরা বুঝতে পারতাম যে তিনি কোন খেলার ভিত্তিতে, কোন যুক্তির ভিত্তিতে তাকে অধিনায়কের দায়িত্ব দিয়েছেন। আমাদের যুক্তিতে তো তিনি একাদশে জায়গা পান না, কেননা যেখানে শান্ত, তামিম এবং নাইমদের স্ট্রাইক রেট নিয়ে ট্রল করা হয়, কথা বলা হয়, সেখানে একশো তিন স্ট্রাইক রেট আলা একজন প্লেয়ার সে কিভাবে অধিনায়কের দায়িত্ব পায়? বাংলাদেশের প্লেয়ারদের যে খেলার ধরন, তারা টি টোয়েন্টি এবং ওয়ানডেতে খুব একটা পার্থক্য নেই, তাদের খেলার ধরন একই, শুধু স্ট্রাইক রেটটা একটু ভিন্ন হয়। সেখানে লিটন দাসের one day performance zero, T টোয়েন্টিতে খুব একটা ভালো নয়। এখানে লিটন দাসকে আপনারা কোন হিসেবে, কিসের ভিত্তিতে অধিনায়কের দায়িত্ব দিলেন? লিটন কুমার দাস, তাকে নিয়ে যে এত সমালোচনা চলছে, তারপর আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে ওডিআই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি থাকবেন। তার ফর্ম শূন্যের কোটায়, তারপরও তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবেন। হয়তো তিনি টি টোয়েন্টিতে দুই একটা ম্যাচ ভালো করবেন, আর সেই ভালো খেলার উপর ভিত্তি করে তাকে ওডিআই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স দেওয়া হবে। এরকম ইতিহাস বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। লিটন দাসের নাম liton das না রেখে cricket এর মোনালিসা রাখা উচিত, কেননা আপনারা ওই যে বলেন যে তার খেলার ধরনটা সুন্দর, তার নাম মোনালিসা রাখুন এবং তিনি একটা করে ভালো শট খেলবে, এক বছর জিরো জিরো মেরে জাতীয় দলে টিকে থাকবে। আসলে কি লিটনের রিপ্লেসমেন্ট নাই? যদি নাই থাকে তাহলে এর দায়টা কার, জানাবেন কমেন্ট বক্সে।